আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multihijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের খুব পছন্দ এবং ডিমান্ড করা পকেট কুচি বোরকা কালেকশন নিয়ে। আর এটা কিন্তু সামার ফ্রেন্ডলি একেবারে লেটেস্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। খুব গরমে রাফ ইউজ করার জন্য স্টুডেন্ট কলেজ ভার্সিটি আপুরা যারা রেগুলার ওয়ার্ক করার জন্য একদম প্রিমিয়াম কোয়ালিটির বোরকা কালেকশন নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। আর খুব সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে। আমি একটু ডিটেইলস দেখিয়ে দিব, তার আগে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট অপোজিট পাশে চাঁদনীচক মার্কেটের তৃতীয় তলায় সাত নাম্বার বিল্ডিং এর একাশি নাম্বার দোকানে আসলে আপনারা মাল্টিহিজাব কালেকশন চলে আসতে পারবেন। বেশ, আমি ফার্স্টে যে কালারটা শুরু করছি এটা কিন্তু খুবই ট্রেন্ডি একটা কালার, পেস্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার মূল আকর্ষণ হচ্ছে এটা মিডল পোর্শনটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে কিন্তু তিনটা বক্স কুচি করে দেওয়া আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে বাটন করে দেওয়া আছে। আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে কুচিটা পরে আছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই কুচিটা কিন্তু সামনে এবং পিছনে দুই পোর্শনে কিন্তু সেম ভাবে এই কুচিটা পেয়ে যাচ্ছেন, সেম ভাবে এই কুচিটা পেয়ে যাচ্ছেন। এটা থাকছে সামনে পোর্শনটা। আর নিচ পোর্শন আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা ঘেরও করে দেওয়া আছে। যারা আপনার রাউন্ড গাউন স্টাইলে বোরকা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন। আর স্লিভের পোর্শনটা কিন্তু খুব সুন্দর একটা স্লিভ থাকছে। আমি একটু স্লিভটা পরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তারপর এটা থাকছে স্লিভটা, আর স্লিভের পোর্শনটা কিন্তু খুব সুন্দর একটা পিন ট্যাগ করে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর সুইং ফিনিশিংটা একটু ক্লোজলি আপনাদেরকে দেখাবো। আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে আপনারা দেখতে পাচ্ছেন খুবই স্মুথ ভাবে কিন্তু এটা সুইং ফিনিশিং করে দেওয়া আছে। বডিটা কিন্তু ফ্রি সাইজ থাকছে, বডি অ্যাডজাস্ট করে দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে। আর এটার প্রত্যেকটা বোরকায় কিন্তু আপনার দুই পোর্শনে পকেট করে দেওয়া আছে, দুই পোর্শনে পকেট করে দেওয়া আছে, আপনারা এটা ইউজ করতে পারবেন। এটা সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। খুব সুন্দর পাঁচটা কালার আসছে, আমি একটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু খুব সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, অরেঞ্জ শেডের মধ্যে কিন্তু এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। প্রতিটা সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। বাট এখন যে কালারটা এটা কিন্তু কলিজা মেরুন কালারের মধ্যে, এই কালারটা কিন্তু আপনাদের খুব পছন্দের একটা কালার। এটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। যারা একটু ডিপ কালার পছন্দ করেন আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন। বাট এখন যে কালারটা এটা কিন্তু সি গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা থাকছে সি গ্রিন কালার। বেশ, ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু আপনাদের খুব পছন্দের কালার, ব্ল্যাক কালার। আর ব্ল্যাক লাভার আপনারা কোনোভাবে মিস করবেন না, এটা থাকছে ব্ল্যাক কালারটা। ভিউয়ার্স, এই থাকছে টোটাল পাঁচটা কালার। আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি, এটা কিন্তু প্রাইস থাকছে অনলি তেরোশো টাকা। তেরোশো টাকা হলে আপনারা এই সুন্দর পকেট কুচি বোরকাটা পারচেজ করতে পারবেন বিশাল একটা ঘেরের মধ্যে। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেজ করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। বেশ, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।